তো বন্ধুরা, অনেকদিন হলো তোমাদের জন্য কোনো আনবক্সিং এর আমি ভিডিও আনি না, সেই জন্য ভাবলাম আজকে একটা কি কয় এটারে ইনভার্টার আছে এখানে, ইনভার্টারটা তোমাদের আমি আনবক্সিং করে দেখাই দেবো। আর এটার কি ফেসিলিটি আছে আমি তাও তোমাদেরকে দেখিয়ে দেবো, এটার প্রাইস কত আমি তাও তোমাদের আজকের এই ভিডিওতে আমি বলে দেবো। আমার চলো এটা আনবক্সিং করা যায়। তো প্রথমে এটা আমরা কাইটা নেই এইভাবে।
তো বন্ধুরা, প্রথমে আমাদের প্যাকেটটা কেটে নিতে হবে। কাটার জন্য আমি একটা কিসি ব্যবহার করছি। এই কিসিটা দিয়ে আমি ওপর সাইড নিচে সব দিকে ভালো করে কেটে নিব। দেখতে পাচ্ছ আমি কাটতে থাকি। তো আমার কাটা এখানে হয়ে গেছে। এখানে শুধু আনবক্সিং করার পালা। এখানে দেখো অনেকগুলা পন্স, কাপড় আরো অনেক কিছু প্যাকেট করে দিয়েছে, জানি না এটার ভিতরে আসলে কি আছে। তো এটা আমি লাহে লাহে বের করতে থাকি। এখানে অনেকগুলা পন্স দিয়ে রাখছে যাতে প্যাকেটটার কোনো দোষী না হয়, ড্যামেজ না হয়, সেই জন্য কিন্তু এগুলা সেফটি হিসাবে ব্যবহার করা হয়। এখানে কিন্তু চারো সাইডে দিয়ে দিছে যাতে প্যাকেটটা হেলে দুলে ড্যামেজ না হয়। তো গাইস, এখানে দেখতে পাচ্ছ আমি যে বস্তুটা অর্ডার করছিলাম একটা battery charger ইনভার্টার, সেই ইনভার্টারটা কিন্তু এখানে দিয়ে দিছে। আর এটা সত্যি রিয়েল বেরিয়েছে এখানে। তো এটা দেখতেও কিন্তু অনেক বড়। এটা দেখতে পাচ্ছ পলিথিন দিয়ে কত ভালো করে প্যাকিং করে দিয়েছে, অনেক সুন্দর করে প্যাকিংটা করে দিছে যাতে কোনো ই না হয়, ড্যামেজ না হয়। তো আমি আগে পলিথিনটা ভালো করে সরাইয়া নেই। চারো সাইড দিয়ে কিন্তু পলিথিন দিয়ে দিছে যাতে কোনো ই না হয় আর কি। তো এখানে একটা মেনু কার্ড দিয়ে দিছে। এই মেনু কার্ডটা পরে তোমাদের যদি কিছু না বোঝো তাহলে এই মেনু কার্ডটা পরে কিন্তু তোমরা বুঝতে পারবা কোনটা দিয়ে কি কালেকশন, কিভাবে কত ভোল্টেজেরই আছে, সব কিন্তু ওই মেনু কার্ডে দেওয়া আছে। তো গাইস, ইনভার্টারের থেকে সব পলিথিন আমি সরিয়ে ফেললাম। এখানে তোমরা দেখতে পাচ্ছ এটা ব্যাক সাইড, এখানে এটা লাইনের আর এটা হলো ব্যাটারির। এখানে ব্যাটারির লাল কালার ক্লিপ স্লিপ সব দিয়ে দিছে। এখানে এই দুটা লাল আর কালার ব্যাটারিতে যাইবো, এই দুটা ব্যাটারিতে লাগানো লাগবো এখানে। আর এটা হলো লাইনের, তো এটা লাইনে লাগালে ব্যাটারিটা চার্জ হবে। এখানে তোমাদের লাল কালার দেখা যাচ্ছে। তো বাম সাইড, ডান সাইড, সামনের সাইড তোমরা দেখতে পাচ্ছ গাইস, অনেক সুন্দর কিন্তু একটা ইনভার্টার। এটার দামও অনেক কম। এটা ওয়ান অফের সুইচ, কত battery অনুযায়ী তোমাদের ভোল্টেজ বাড়ানো কমানোর সিস্টেমটা কিন্তু দিয়ে রাখছে। যদি তোমাদের 6 ভোল্ট হয় তো 6 ভোল্টের জন্য আলাদা ই আছে তোমাদের, আর যদি 12 ভোল্ট হয় তার জন্য কিন্তু আছে। এখানে যে তুমি খুলতেছি এটা তোমরা দেখতে পাচ্ছ এটা একটা ফিউজ। যদি ভোল্টেজ ওভারলোড হয় তাহলে ফিউজটা চলে যাবে, কিন্তু ইনভার্টারের কোনো ক্ষয়ক্ষতি হবে না। অনেক সুন্দর একটা সিস্টেম দিয়ে রাখছে ইনভার্টারের ভিতরে। এখানে লাল কালার, এখানে তোমাদের লাইট আছে, একটা চার্জিং এর একটা মানে। তো গাইজ, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও।